Hello everyone, Assalamu Alaikum. আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো তোমরা অনেকেই জানো আমরা গ্রামে এসেছি ঈদের ছুটিতে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে আমার আব্বা নারকেল পাড়িয়েছে। তো আমাদের দুইটা নারকেল গাছ আছে, এখান থেকে সতেরোটা ডাব পাড়িয়েছে। তবে ডাবগুলো কিন্তু অনেকটাই ঝুনা হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার বর কেটে দিচ্ছে সবাইকে। আর আমি ঘুম থেকে মাত্র আসছি, তো আমাকে আর কি মালাইটা খাইয়ে দিল। আমি বললাম যে আমার হাতে তো বলে যে না, আমি খাইয়ে দিচ্ছি। তো এখান দিয়ে কিন্তু নাফি, তাসনিম সবার জন্য ডাব রাখা হয়েছে। আর নাফির কথা বলে লাভ নেই, ও তো ঘুম থেকে প্রচুর দেরি করে উঠে, দেখা যায় কখনো একটা দেড়টা বেজে যায়। সকালবেলা আমরা কী নাস্তা খাই বা কী করি না করি সব কিছুই কিন্তু ওর মিস হয়ে যায়। গ্রামে আসলে সকালবেলা উঠবো সেটা না, বাচ্চা কাচ্চা যা করে, বিশেষ করে আমার ভাগ্নি, আমার মেয়ে বড়টা একদম বেলা করে ঘুম থেকে ওঠে। তো সবার জন্যই ডাব রাখা হয়েছে। এবার কেউ আগে আসুক পরে আসুক কোনো সমস্যা নেই। এই যে আমার বর আমার জন্য ডাব ভেঙে দিল। ডাবগুলা খেতে ভীষণ মিষ্টি, কারণ প্রত্যেকটা ডাবের মধ্যে মালাই হয়েছে। আমার মাকে বললাম খাওয়ার জন্য, মা কিচ্ছু খাবে না, সারাদিন শুধু কাজকর্ম করে যায়, খাওয়ার দিকে কোনো খেয়াল নেই, শুধু আমরা কি খাবো, আমরা কি করব, জামাইরা কি খাবে, এগুলো নিয়েই ব্যস্ত থাকে। একদম ছোটোবেলা থেকেই দেখি আব্বা বাজার করে এনে দেয় আর মা শুধু রান্না করে। তো যাই হোক, এই যে আমি ডাবের পানিটা খেয়ে নিলাম, কি যে মিষ্টি, মনে হয় যেন আর একটা খাই। আর আমার বর সবাইকে ডাব আর কি খাওয়ার পরে ভেঙে দিচ্ছে, প্রত্যেকটা ডাবের মধ্যে মালাই হয়েছে। এই যে শুধু এই একমাত্র ডাব যেটার মধ্যে মালাইয়ের পরিমাণ কম হয়েছে, মানে সর যেটাকে আমরা বলি। তাসনিমকেও আর কি ডাব দিয়ে দিল। এখনও যে দেখা যায় ওরা বসে দোল খাবে আর ডাব খাবে। এই দোলনাটা থাকার কারণে ভালো হয়েছে, ছোট বড় সবাই কিন্তু আমরা বসে বসে দোল খাই। তো এখন পর্যন্ত কিন্তু আমাদের নাস্তা খাওয়া হয়নি। আর আজকে নাস্তা বানিয়ে দিয়েছে আমার বড় ভাইয়ের বউ। আর এদিক দিয়ে গ্যাসের চুলায় চা বসিয়েছি। আসলে আমাদের ঘরে আজকে আর কি আমার মা ভাত আর হচ্ছে ভর্তা টর্তা করেছে, বলেছে সেগুলো দিয়ে নাস্তা খাবে খেতে। কিন্তু আমার আবার চা ছাড়া ভালো লাগে না। আমি বলছি যে না, চা খাবো আর পরোটা খাবো। তো আমার ভাইয়ের বউকে বলার পরে দেখো কত সুন্দর করে পরোটা ভেজেছে। এই পরোটা খেতে খুব ভালো লাগে। আর সাথে দিয়েছে ডিম পোচ, যে যা খাবে চারটা ডিম পোচ দিয়েছে। তো আমি আর তাসনিম খাচ্ছি। আর আমার বর বলছে ভাতই খাবে, কারণ ঢাকায় তো দেখা যায় আমরা প্রতিদিনই পরোটা খাই, আর ভাত তেমন খাওয়া হয় না। আর ভাতের সাথে যেহেতু ভর্তা আছে, ভাত তো খাবোই, কিন্তু আগে পরোটা আর হচ্ছে চাটা খেয়ে নিই। দেশে থাকলে আসলে এই খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আড্ডা এগুলি কিন্তু ভালো লাগে। আর দেখো দুপুরের দিকে আমি, নাফি, হাফসা কিন্তু একটু রূপচর্চা করে নিয়েছি। আসলে দেখা যায় রোজ অনেক ঘোরাফেরা পরে ট্যান পড়ে যায় আর কি। ঢাকা থেকে আসার সময় আমি কিন্তু আমার হাতে বানানো প্যাকটা নিয়ে আসছিলাম। আর এদিক দিয়ে কি হয়েছে, আমরা বাসায় কিন্তু প্রচুর মানুষজন, কিন্তু আমাদের মোটরটা নষ্ট হয়ে গেছে। মোটরে কিছুতেই পানি ওঠে না। দেখা যায় দু তিন ঘন্টা মোটরটা চালানোর পরেও মনে হয় ট্যাঙ্কির এক কোণও ভরে না। তো এদিক দিয়ে মিস্ত্রি আসছে, মিস্ত্রি দেখছে, আর কলটাও আর কি কাজ করছে না, কল এখন ঠিক করাচ্ছে। তো আমার ছোটো বোন এদিক দিয়ে আমাদের গাছের লাউ শাক বাছতেছে, তারপর আমার ছোটো ভাইয়ের বউ রান্না করতেছে, সাথে আমার মা তো আছে। আর আমি হচ্ছি টই টই করে ঘুরে বেড়াই আর একটু একটু করে Video করি। তো অনেক দিন পরে কিন্তু পাটায় মোছা ভাত খাবো। এই যে আমার ছোটো ভাইয়ের বউ মরিচের ভর্তা করেছে, মরিচের ভর্তার সাথে পুঁটি মাছ ভাজা, এটা খেতে যে কি ভালো লাগে অনেকেই তোমরা জানো যারা পাটা মোছা ভাত খেয়েছো। পাটা মোছা ভাত মনে হয় আমি আজ থেকে দশ পনেরো বছর পরে খেলাম, কারণ আর কি আমার বিয়ের পরে সচরাচর পাটা তেমন আমরা একটা ব্যবহার হয় না, ব্লেন্ডার মেশিনেই করি। বিয়ের পরে সত্যি কথা আর কি পাটা মোছা ভাত খাওয়া হয়নি। আর আমি গ্যাসের চুলায় পুঁটি মাছ ভেজেছি, তবে লাস্টের খোলাটা দিতে যেয়ে কিছু মাছ পুড়ে গেছে। তো আমার ভাইয়ের বউ বললো যে কিছু পুঁটি মাছ নিয়ে আসেন, আমরা পাটা মোছা ভাতের সাথে খাই। কিন্তু আমি বেছে বেছে যেগুলো পুড়ে গেছে সেগুলো নিয়ে আসছি, আর ছোটোগুলাই, কারণ বড়োগুলো তো দেখা যায় সবাই একসাথে খাবো। ছোটো তিন চারটা মাছ নিয়ে আসলাম, এটা দিয়ে যাই দেখো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পাটা মোছা ভাত খাচ্ছি, অনেক মজা লাগতেছে। আর মরিচের ভর্তাটা কিন্তু অসাধারণ হয়েছে। আমার ভাইয়ের বউ আবার কী করেছে, শুধু আর কি শুকনো মরিচ ধুয়ে রসুন দিয়ে কাঁচা অবস্থায় ভর্তাটা করেছে। অনেক সময় আমরা শুকনো মরিচ বা রসুন টেলে নেই না, সে আর কি টালা হয়নি, কিন্তু খেতে খুব ভালো লাগছে। আমার কাছে শুধু মনে হচ্ছিল এই ভর্তার সাথে চাপড়ে খেতে খুব ভালো লাগতো। এদিক দিয়ে যে জুই আমার ভাস্তিকে কোলে নিয়ে দাঁড়ায় আছে, দেখো কি হাসতেছে। তো আমি এসে একটু দুষ্টামি করলাম যে আসা পাটা মোছা ভাত খাওয়াই দিই। তো যাই হোক, আর বাচ্চারা তো দেখা যায় সারাদিন খাওয়া দাওয়ার নাম নেই, তারা খেলাধুলা নিয়েই ব্যস্ত থাকে। আর আমার ভাইয়ের বউ কতগুলো থালা বাসন জমিয়ে রেখেছে, ওর আর আমার একই অবস্থা হয়, প্রচুর থালা বাসন জমে আমাদের। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা গিয়েছিলাম ভাগ্যকুল বাজারে। মেয়ে মানুষ বলে কথা, দেখো আজকে যদি বরকে সাথে নিয়ে আসতাম, এক একজনে এক একটা আইটেম নিতাম, সাথে তারা কত আইটেম নিতাম তার কোনো হিসেবেই নেই। মহিলা মানুষের টাকা কি সহজে বের হয়? তো আমরা দুই বোন একটা পুডিং নিয়েছি, একটা দই নিয়েছি, আর হচ্ছে এক গ্লাস ঘোল নিয়েছি। তো দুই বোনেই আর কি ভাগ করে খেলাম। আর এতে দাম পড়লো দুশো টাকা। যদি আরও এক পিস করে বেশি নিতাম তাহলে চারশো টাকা দাম পড়তো। কী দরকার আছে, এটাই আমাদের জন্য বেশি হয়ে গেছে, মানে জামাই ছাড়া আসছে তো এই কারণে বেশি হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু নদীর পাড়ে এসে দাঁড়ালাম। অনেক কথা মনে পড়ছে এই জায়গাটায় দাঁড়িয়ে। এই যে এখান দিয়ে নৌকা, তারপর দোকান দেখা যাচ্ছে না, এখান দিয়ে আমাদের বাসা থেকে একদম হেঁটে হেঁটে নদীর পাড়ে আসছিলাম আমার দাদার সাথে, মানে আমার আপন দাদা না, আমার আর কি দাদার ভাইয়ের সাথে। তো সেই কথাগুলো মনে পড়ে গেল। আর এখন এখানে পানি, মানে অনেক বাজার ভেঙে গেছে, অনেক বাজার আর কি নদীর আর কি ভিতরে চলে গেছে। যাই হোক, কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে তারপরে এই যে একটু হেঁটে যাচ্ছি। এই মিষ্টির দোকানগুলো কিন্তু ঘোলের জন্য বিখ্যাত। তো আর কি যখনই দেশে আসি ঘোল খাওয়া হয়। আমার বর কিন্তু বলেছিল আজকে আমাদের আর কি বালাসুর নিয়ে আসবে এই ঘোল খাওয়ানোর জন্য, কিন্তু আমি আমার ছোটো বোন একটু আগে আগেই চলে আসছি। তো বাসায় আসলাম, বাসায় এসে এরপর সন্ধ্যার দিকে আমার ভাইয়ের বউ লুচি বানিয়েছে, চা বানিয়েছে। তো ওর ঘরে আসলাম, এসে যে দেখো আমার ভাস্তির সাথে আড্ডা দিচ্ছি। মাশাআল্লাহ, আমার ভাস্তিটা এত লক্ষ্মী, কোনো কান্নাকাটি নেই, সারাদিন শুধু খেলা করবে আর শুধু হাসবে। তো এই যে আমার বোন, তারপর হচ্ছে আমার ভাগ্নি, আমরা সবাই একসাথে এখন খাবো। তো লুচির সাইজটা দেখছি বেশ বড় বড়, খুব সুন্দর হয়েছে। কিন্তু এই লুচি দিয়ে চা খেতে কিন্তু খুব ভালো লাগে।
কি রে, ঘুরে না?
সালেমা ভাইয়া আইসো আইসো।
গরম গরম লুচি তোমরা খাবা নাকি?
ছোট থেকে বড় পছন্দ করে।
গরম গরম লুচি খাবা? বলো আসো আমাদের বাসায়।
তোরা তিনটা Video বানাইছি দেখ।
রাত্রে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, একটু আগেই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন প্রায় ঘড়িতে নয়টার মতো বাজে। তো এমন সময় আমার বর বাজারে গিয়েছিল, আসার পথে গ্রিল চিকেন আর হচ্ছে সালাদ নান রুটি নিয়ে আসছে। কিন্তু সবারই খাওয়া শেষ হয়ে গিয়েছিল, তাই পেটও ভরা ছিল। তারপরও বাচ্চা কাচ্চা সবাই মিলে দেখা যায় আমরা নান রুটি আর হচ্ছে গ্রিল চিকেন ভাগ করে খেয়েছি। আসলে বেশি মানুষের মধ্যে যে কোনো জিনিসই কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার আব্বাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, আব্বা তো কিছুতেই খেলো না, কারণ ভাত খেয়েছে আর ভরা পেটে আসলে খেতেও ভালো লাগে না। কিন্তু আব্বার আবার গ্রিল চিকেনটা খুব পছন্দ। দেশ গ্রাম হলে কি হবে দেখো, আমাদের Bikrampur এ কিন্তু খুব সুন্দর করে গ্রিল চিকেন বিক্রি করে, সাথে নান রুটিটাও কিন্তু খুব ভালো, খেতেও আর কি খুব মজা হয়েছিল। তো আমরা সবাই মিলে ভাস্তিরা, তারপর হচ্ছে আমার বোন ভাগ্নি সবাই মিলে খেয়েছি। আর এখন ঘড়িতে কয়টা বাজে জানো? প্রায় একটা বাজে। আর একটার দিকে আমার ভাস্তি, তারপর হচ্ছে আমার ভাগ্নি, ওরা সবাই মিলে Biryani রান্না করছে। এই প্ল্যানিংটা হয়েছে অবশ্য রাত দশটার দিকে। আর কি আমার ভাইয়ের বউ বললো কি যে তোমরা যদি পিকনিক খেলতে চাও তাহলে পিকনিক করো। ও অবশ্য মানে বাচ্চাদের সাথে খুব সুন্দর মিশে যায়। তো যেই না বলেছে পিকনিকের কথা, অমনি সব বাচ্চারা হুড়মুড়িয়ে পড়েছে, যে বলে যে ঠিক আছে পিকনিক করব। আর আমি কি করেছি জানো, আমি কিন্তু ঘরে শুয়েছিলাম। তো মাঝে মাঝে দেখা যায় এসে দেখেছি, আর ওরা আমার মোবাইল নিয়ে তো Video তো করেছে, ভাবলাম Video করুক, আমি আর কি আমার ভিডিওর মধ্যে চালিয়ে দিব। তো এই যে আমার ভাগ্নি, আমার ছোটো বোনের মেয়ে, ও আর কি Biryani বসিয়েছে। এখানে কিন্তু অনেক বাচ্চারা আছে, যেমন আমার দুই মেয়ে, তারপর হচ্ছে আমার দুই ভাস্তি, এরপরে এই যে আমার ভাগ্নি, আমার ছোটো বোন, আমার হাজব্যান্ড, আমার আব্বা মা সবাই কিন্তু বাইরে বসা আছে। আর বাচ্চারা কিন্তু এতে খুব আনন্দ পায় আর কি। মাটির চুলায় রান্না করছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। দেখো কতগুলো পেঁয়াজ দিচ্ছে আর কতগুলো কাঁচামরিচ দিচ্ছে। তবে আমি রান্না করার সময় ছিলাম না, ঘরেই বসা ছিলাম, কিন্তু খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছিল। রান্না বাড়ার শেষে আমার বোন কিন্তু আমাকে আর কি ঘরে নিয়ে দিয়েছে, আমি ঘরে বসে খেয়েছি। আর ওরা মনে হয় রান্না করে তারপর হচ্ছে খেতে খেতে রাত দুইটা আড়াইটা বেজে গেছে। তো এই যে দেখো ওদের, ও কিন্তু দেখা যায় মুরগির মাংসটা হাতে আর কি মাখিয়ে নিচ্ছে, আর আলুটা আগে ভেজে তুলে রেখে দিয়েছে। তারপরে এই যে দেখছি যখন জানি আর কি পেঁয়াজ ব্রাউন কালার করে ভাজা হয়েছে, সে পর্যায়ে কিন্তু মুরগির মাংসটা দিয়েছে। তো এখন মাংসের সাথে আর কি খুব সুন্দর মতন মশলাটা কষিয়ে নিবে। এই যে সাথে আলু দিয়ে দিল। আসলে মেয়েদের রান্না শেখাতে হয় না, অটোমেটিক কিন্তু রান্না শিখে যায়। আমার মনে আছে বিয়ের আগে আমি কোনো রান্না ধরার কাছে যেতাম না, কিন্তু বিয়ের পরে কিন্তু মাশাআল্লাহ এখন একশো জনের রান্না করতেও কিন্তু ভয় পাই না। মেয়ে মানুষ বলতে এমনই, তাদের কিছু শিখিয়ে দিতে হয় না, অটোমেটিকলি শিখে যায়। তো এদিক দিয়ে কিন্তু ওর আর কি মুরগির মাংস রান্না করা শেষ। এখন এই যে পোলার চাল দিয়ে দিল। প্রথমে কিন্তু দেখেছি অনেকগুলো পেঁয়াজ দিয়েছে, আর পেঁয়াজটা খুব সুন্দর মতন ব্রাউন কালার করে ভেজেছে। জুইকে আসলে ধন্যবাদ দেওয়া দরকার, মাটির চুলার মধ্যে রান্না করাটা কিন্তু একটু টাফই। দেখা যায় আমরা গ্যাসের চুলায় রান্না করতে গেলে একটুখানি জালটা কমিয়ে দিই বা একটু বাড়িয়ে দিই, দেওয়ার অপশন থাকে। কিন্তু চুলার মধ্যে আর কি মাটির চুলায় রান্না করলে কিন্তু একাধারে জাল জ্বলতে থাকে, কখনো পুড়ে যেতে পারে। বিশেষ করে পোলাও, পোলাওটা খুব সেন্সিটিভ জিনিস, দেখা যায় বেশি আঁচে রান্না করা যায় না, আবার একদম কমেও রান্না করা যায় না। যাই হোক, জুই প্রথমবার মাটির চুলায় রান্না করলো, ওকে আমি বলবো একসাথে দুইশো দেওয়া উচিত। দেখো চালটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, একটুও নরম হয়নি, আবার কিছু আছে যে গরচাল থাকে সেটাও কিন্তু হয়নি। তো এখন মাংস পোলাওয়ের সাথে মিশিয়ে কিছুক্ষণ দমে রাখবে, তবে কিন্তু আর কি Biryani রান্না হয়ে যাবে। কিন্তু খাওয়ার সময় আমি যেটা দেখেছি লবণ কিছুটা কম হয়েছিল, কিন্তু এমনিতে ওভারঅল সব ভালো হয়েছে। তো এই যে দেখো রান্না কিন্তু শেষ, এখন ওরা একটু দমে রেখে দিয়েছে। আর দমে রেখে দিয়ে বাচ্চাদের দেখো কি অবস্থা, নাচানাচি শুরু করে দিয়েছে। ঈদ বলে কথা, তার মধ্যে সব কাজিনরা একসাথে, এটার মজাই আলাদা। গতবারও কিন্তু পিকনিক করেছিলাম, তখন আর কি সিথি ছিল, সিথি রান্না করেছিল, তখন আবার শীতের দিন ছিল। তো যাই হোক, সিথিকে আমরা সবসময় মিস করি, সিথি রোমিও দুজনকে। তবে একটা সুখবর আছে, আমার ভাগ্নে ভাগ্নে জামাই খুব শীঘ্রই আসছে, হয়তোবা এপ্রিলের মধ্যে আসবে, আর প্রায় দুই সপ্তাহের ছুটিতে আসছে। ইনশাল্লাহ ওরা আসলে তো আর কি দেখতেই পাবে। তো এদিক দিয়ে যে দেখো Biryani কিন্তু রান্না হয়ে গেছে অনেক আগে, তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবে। আমিও খেয়েছি, মোটামুটি সবাই খেয়েছে, শুধু আমার আব্বা আর আমার হাজব্যান্ড খায়নি, কারণ তারা রাতে খেয়েছিল, এই কারণে আর খায়নি। কিন্তু খাবারটা প্রচুর মজা হয়েছিল। এরপর ঘুমাতে ঘুমাতে রাত আড়াইটা বেজে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার মা আমার ছোটো বোন মিলে পরোটা বানাচ্ছে। এরপর মাকে পাঠিয়ে দিয়ে আমি আর কি পরোটা ভেজেছি, আর আমার বোন বানিয়ে দিয়েছে, সাথে তো আমাদের চা ছিলই। তো নাস্তা খাওয়া দাওয়া শেষ করে ঢাকা থেকে কিন্তু আমাদের সিএনজি চলে আসছে, আজকে আমরা চলে যাচ্ছি। মনটা খুব খারাপ, আমার মার আব্বার মন তো ভীষণ খারাপ থাকতো যদি আমার ছোটো বোন আমাদের সাথে চলে আসতো। আমরা আজকে আসছি আর আগামীকাল আমার ছোটো বোন আসবে। তারপরও মার মন খারাপ, শুধু বারবার বলছে আমরা যেন আর দু তিন দিন থেকে যাই। আর এই যে আমি Video করছি দেখে আমার খালা বলছে যে দেখ Video করতেছে। আমাদের এগিয়ে দেওয়ার জন্য এখানে আমার খালা, খালাতো ভাই, তারপর হচ্ছে আমার ভাস্তি সবাই আছে, আমার আব্বাই যে দাঁড়ায় আছে। তবে আমার মেয়ে গেছে আর কি, নাফি হাঁটতে গিয়েছে, ও জানে না অবশ্য যে সিএনজি চলে আসছে, ভাবছে যে চলে যাব, যাওয়ার আগে একটুখানি হেঁটে যাই। তো ওর জন্য কিন্তু আমরা অপেক্ষা করছি। আর আজকে ঢাকায় আমার সাথে আমার আর কি ভাইও যাবে, আর আগামীকাল তো আমার বোনও চলে আসবে। যাই হোক, এখন আমরা বের হয়ে পড়ব। আর এই যে দেখো আমরা কিন্তু অলরেডি আর কি বের হয়ে পড়েছি। তো যাওয়ার পথে মনে হলো এত সুন্দর আর কি দৃশ্য ক্যামেরায় একটুখানি বন্দি করে রাখি। এক পাশে নদী, আরেক পাশে হচ্ছে ধানের ক্ষেত, সবুজ আর সবুজ, মানে যেখানে চোখ যাচ্ছে সেখানেই শুধু সবুজ। আর তাসনিম তো মানে সিএনজিতে উঠেই আর মনে হয় যেন কতদিন ধরে ঘুমায় না, ঘুমিয়ে পড়েছে। আসলেই ও কিন্তু দেশে যাওয়ার পরে একটা ফোঁটাও ঘুমায় নাই। আর আমি দেশে গেলেই মানে আমার শুধু ঘুম আসে, মনে হয় যেন আমি কত রাজ্যের কাজ করে <laughs> মানে ফিরি, আর বাসায় ফিরেই মনে হয় যে ঘুম আর ঘুম। এই কারণে কিন্তু Video আপলোড করা হয় না। দেশ গ্রামে আসলে দেখা যায় নিজের কোনো কাজ করা পড়ে না, তারপর যে সময় মতো ভিডিওটা আপলোড করব ইচ্ছে করে না। ও যে ঘুমাই, শুধু খাই দাই আর ঘুমাই। তো বন্ধুরা ইনশাল্লাহ ঢাকা যেয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।
ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঈদের ছুটি সবার কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তোমরা সুন্দর সুন্দর কিন্তু আমাকে কমেন্টস করো, এভাবে কিন্তু আমার পাশে থেকেও আমি তোমাদের সাথে আছি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।